বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর 696। আপুরা ভাইয়ারা কেমন আছেন? চলে আসলাম আজকে খুবই মজাদার একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে রান্না করে দেখাবো, আমাদের ছাদের উপর ছোট কয়েকটা গাছ আছে, ওই গাছ থেকে কিছু শাক তুলে নিয়ে আসছিলাম। ওই শাকটাই খুব মজা করে কিভাবে রান্না করব সেটাই দেখাবো। বসিয়ে দিলাম একটা কড়াই, পরিমাণ মতো অল্প তেল দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে 4-5টা কাঁচামরিচ চিরা। শাক কিন্তু আমরা অনেকভাবেই খাই আপুরা ভাইয়ারা, কিন্তু এভাবে শাক কিন্তু বেশি মজা লাগে। এখানে হাফ চা চামচেরও কম একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে কিছু কুচু চিংড়ি, ছোট চিংড়ি। আমার আপুরা ভাইয়ারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আল্লাহর রহমতে অশেষ মানে অশেষ অশেষ রহমতে আর কি আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। কিছু চিংড়ি মাছ দিয়ে আমি এখানে 4-5 মিনিট একটু ভেজে নিয়েছি, কাঁচা চিংড়ির গন্ধটা চলে যাওয়ার জন্য। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো হলুদ দিলাম আর স্বাদ মতো মরিচ দিলাম। হাফ চা চামচের থেকেও কম দিছি হলুদ মরিচ। সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিব। নিজের হাতে লাগানো শাক, নিজের হাতে লাগানো গাছ, ওইসব শাক পাতা ফল যাই বলেন না কেন সবই মজা লাগে কিন্তু। যাই হোক, মশলাটাই যে কষিয়ে নিয়েছি আমি, দেখেন খুব সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেছে। এইভাবে করে চিংড়ি মাছ দিয়ে যদি শাক রান্না করেন, এমনিতেই শাক খেয়ে ফেলা যাবে, আর কিছু লাগবে না। এই তো চিংড়ি মাছটা কষিয়ে আগে থেকে তুলে আনা ধুয়ে রাখা শাক, এখানে কলমি শাক আছে, তারপরে আলু শাক আছে, কুমড়া শাক আছে, লাউ শাক আছে, 4-5 পদের শাক ছাদে ছোট ছোট টবের মাঝে হয়েছে, ওইটাই তুলে নিয়ে আসছিলাম, ওইটাই এখন রান্না করব। আর কিছু কিন্তু দিব না এই শাকের মাঝে। এভাবে শুধু শাক যে কোনো মাছ টাছ দিয়ে রান্না করলে কিন্তু মাশাআল্লাহ ভালোই লাগে। আমার আপুরা ভাইয়েরা যারা এখনও লাইকটা দিতে ভুলে গেছেন, ভালোবেসে লাইকটা দিয়ে দিবেন। আর যারা লাইকটা দিয়ে ভিডিওটা দেখা শুরু করছেন মন থেকে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা অনেকে ভুলে যাই, এটা কোনো বিষয় না, মানুষ মাত্রই ভুল হয়। যেহেতু সার ছাড়া শাক সিদ্ধ হইতে কিন্তু বেশি সময় লাগবে না, 5 মিনিটে সিদ্ধ হয়ে যাবে। শাকটা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। গ্লাসে এক গ্লাস দিয়েছি আর কি পানি, যথেষ্ট আর লাগবে না।
আমার নতুন আপু যারা আজকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য। আর পুরানা পুরো প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করতেছেন, ভালোবাসতেছেন, আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। এই যে শাকটা কিন্তু একটু নাড়াচাড়া করে দিচ্ছি, লবণটাও চেক করে নিচ্ছি, একবারে শুকিয়ে ফেলবো না কিন্তু। শাকটা দেখেন একবারে মোমের মতো হয়ে গেছে, যেহেতু সার ছাড়া। আর সার সহ শাক যেটা ওইটা কিন্তু সিদ্ধ হইতে একটু সময় লাগে। এখানে আবার দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ, আপনারা যেমন ঝাল খাবেন তেমনটাই দিবেন। এই শাকটা বিশ্বাস করবেন না, আল্লাহর নিয়ামত ছিল, এত মজা হয়েছিল মাশাল্লাহ। শাকটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর ঝোল টানাবো না, লবণ ঠিক আছে, সব কিছু চেক করে নিছি। এখানে একটু ভেন্ডি ভাজি করব, তাই এই যে ভেন্ডিটাকে কেটে নিয়েছি, ধুয়ে আর কি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। বসিয়ে দিলাম একটা ছড়ানো কড়াই, অবশ্যই ছড়ানো কড়াই লাগবে। পরিমাণ মতো তেল দিয়ে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা করে ভাজি করে নিব, বেশি ভাজবো না, হালকা একটু ভাজলেই হবে। তারপর দিয়ে দিলাম এখানে কেটে রাখা ভেন্ডিটা। ভেন্ডিটা কাটার আগে ধুয়ে নেবেন, তাহলে বিজলাটা কম হয়। এখানে দিয়ে দিলাম 5-6টার মতো কাঁচামরিচ চেরা, স্বাদ মতো লবণ দিলাম। ভেন্ডি ভাজি কিন্তু একবারে সহজ, কিন্তু আমরা অনেকে পারি অনেকে পারি না আর কি। অনেকে পুড়ে ফেলে একবারে ভর্তা হয়ে যায়, ওরকম কিন্তু ভালো লাগে না খেতে। তারপরও এক এক দেশে রান্না এক এক রকম, কম বেশি আমরা সবাই কিন্তু রান্না করতে পারি। তারপর এক এক জেলার, এক এক দেশের, এক এক এলাকার রান্না কিন্তু এক এক রকম। চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু আমি যে একটু ভাজা ভাজা করে নিব। আস্তে আস্তে দেখেন বীজটা কিন্তু একবারে কম, তেমন একটা বেশি না। আস্তে আস্তে এই বীজটাও থাকবে না। তেলের পরিমাণটা একটু বেশি লাগে আর কি ভেন্ডি ভাজি করলে, আর তেলের করা হইলে তাইলে একটু কম লাগে, নাইলে একটু বেশি লাগে। ভেন্ডি ভাজি বেশি কিছু মশলা লাগে না, পেঁয়াজ কাঁচামরিচ তেল হইলেই চলে, স্বাদ মতো লবণ, আর কিছুই না।
কেমন লাগলো আজকে আমার এই দুইটা রান্না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করেন, আমি কিন্তু মন দিয়ে পড়ি, মাশাআল্লাহ আমার খুব ভালো লাগে আপনাদের কমেন্ট পড়তে। আর যারা ভিডিওটা টেনে টেনে দেখেন দয়া করে টেনে টেনে দেখবেন না। একটা ভিডিও তৈরি করতে কি বলবো মাথা ব্যথা হয়ে যায়, এডিটিং করতে, ভয়েস দিতে, তারপরে ছাড়ার সময় আরও কত মানে ভেজাল করতে হয় আর কি একটা ভিডিও ছাড়তে। দয়া করে কেউ টেনে টেনে দেখবেন না। এখন পর্যন্ত যারা আমার পাশে আছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা চলে গেছেন তাদেরকেও ধন্যবাদ। যে বন্ধু ছেড়ে চলে যায় তেমন বন্ধুর প্রয়োজন নাই, আর যে বন্ধু সুখে দুঃখে পাশে থাকে তেমন বন্ধুরই প্রয়োজন। ভাজিটা কিন্তু দেখেন কোনো বিজলা কিন্তু নাই, বিজলা কিন্তু ছেড়ে দিছে। ভাজতে ভাজতে একবারে পারফেক্ট হয়ে গেছে, আর বেশি ভাজি করা লাগবে না। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।